সকাল সকাল মহাদেবকে স্মরণ করে আজকের দিনটা শুরু করলাম। আমরা এখন কোথায় আছি বলো তো? তো তোমাদেরকে তো আজকে বলেছিলাম যে তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো বাঁকুড়ার nidhibon luxury forest resort, যেটা sonamukhi থেকে মাত্র কুড়ি বাইশ কিলোমিটার দূরে। তো রিসর্টটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, রিসর্টে কী কী রয়েছে। আর আমার বাড়ি থেকে দূরত্ব হচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটার। তো আমরা বেরিয়েছিলাম, রাস্তার ভিডিও তোমাদেরকে দেখাইনি, হয়তো পার্ট টু ভিডিওতে আসবে। তো রিসোর্টটা তোমাদের কাছে পুরো ঘুরে দেখাবো এবং রিসোর্টের চারিপাশটা কেমন সেটার ব্লগটা দেখলে তোমরা হয়তো পুরোটা বুঝতে পারবে। রিসোর্ট খোলার সময় হচ্ছে কিন্তু দুপুর সাড়ে বারোটা এবং রিসোর্টটা বন্ধ হয় তোমার সাড়ে নটার সময়। তো আমরা রিসোর্টটা প্রবেশ করছি, ঢুকেই প্রথমেই কিন্তু আমরা বাঁ হাতে দুটো খুব সুন্দর মন্দির দেখতে পাবো এবং এই দুটো মন্দিরকে পার করে আমরা যত এগোতে থাকবো দুটো খুব সুন্দর মন্দির। কিন্তু একটা জিনিস দেখলাম যে এখানে যে ঘড়িটা রয়েছে সেই ঘড়িটা কিন্তু বন্ধ। সময় কখনো থেমে থাকে না, তাই সময় আমি বলবো যারা এখানকার কর্তৃপক্ষ তারা যেন ঘড়ির ব্যাটারিটা একটু চেঞ্জ করে দেয়। চলো তোমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাই। খুব সুন্দর পরিবেশ এখনও পর্যন্ত আমরা যেটুকু দেখতে পাচ্ছি। ভিতর দিকে যাই, তোমাদেরকে ভিতরে কী কী রয়েছে সব কিছু কিন্তু ঘুরিয়ে দেখাবো এবং এইখানকার থাকার রেট থেকে খাওয়া দাওয়া কীভাবে আসবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। দূর থেকেই দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু একটা শিবেরও মন্দির রয়েছে, গোশালয় রয়েছে এখানে কিন্তু খুব সুন্দর, কিন্তু গোশালয়ের গেটটা বন্ধ রয়েছে। আর এখানে কিন্তু একটা মহাদেবের মূর্তি রয়েছে এবং শিবধাম দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু শিবধাম লেখা আছে এবং এটা কিন্তু গোশালয়। গোশালয়ের দরজাটা কিন্তু বন্ধ ছিল, তাই আমরা ভিতরে যেতে পারিনি। শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ কিন্তু এখানে, জঙ্গলের ঠিক মাঝখানে। তারপরেই কিন্তু বাঁ সাইডে রয়েছে কিন্তু বাচ্চাদের জন্য খেলনার দোলনা, দেখতে পাচ্ছ ঠিক মন্দিরের ঠিক পিছনেই কিন্তু রয়েছে এখানে দোলনা। তো চলো আমরা ভেতর দিকে আরও যাই, ভেতরে কী কী রয়েছে রিসোর্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কিন্তু সব দিকে জিনিস যেটা, এই রিসোর্টটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বাঁ সাইডে রয়েছে কিন্তু বার এবং বার ওপেনও আছে এখানে। তো চলো ভেতর দিকে যাই, দেখতে পাচ্ছ সেই মহাদেব যাকে আমরা স্মরণ করে আজকের দিনটা শুরু করেছিলাম। বাঁ সাইডে রয়েছে অফিস, তোমাদের সমস্ত কিছু জানার জন্য কিন্তু অফিস এখানে রয়েছে। তো রিসোর্টটার ভিতরে কিন্তু অনেকটা জায়গা আছে, স্টেজ আছে, ওইদিকে পাখির ইয়ে আছে, অনেকটা জায়গা কিন্তু পেস আছে। তবে দেখো বনলতার সঙ্গে কিন্তু এখনও এই রিসোর্টটাকে তুলনা করা যাবে না। বনলতা এর পাঁচ থেকে ছ গুণ জায়গা থেকে বড়, বাট এই রিসোর্টটা এখনও কিন্তু অনেকটাই ছোট, অনেকটাই ছোট। এর হয়তো কাজ চলছে, আরও হয়তো বাড়াবে। বিশেষ করে এখানে যেটা দেখলাম খাবার দাবার বা রেস্টুরেন্টটা বেশি, বাকি ঘোরার প্লেস বা দেখার মতন বিরাট কিছু নেই। বাচ্চাদের জন্য হয়তো দু চারটে দোলনা, কিছু পাখি। মেনলি দেখো এই বারটা বা তোমার কি বলবো, এই টুকটাক হয়তো মানে মাঝখানে গিনিপিগ টিনিপিগ রয়েছে, কিছু পাখি রয়েছে। বেশিরভাগ কিন্তু খাওয়া দাওয়ার জন্য বেস্ট আমি বলবো। বাকি কিন্তু বার সাথে একটা বার আছে, বাট ঘোরার জন্যে কিন্তু খুব একটা যে ভালো কিছু সেটা হয়তো এখনই বলা যাবে না, কারণ বিরাট কিছু মানে কিছু নেই, মানে তুমি এখানে দু ঘন্টা সময় পার করবে, দু ঘন্টাও তোমার টাইম লাগবে না পুরোটা কভার করতে, হয়তো হার্ডলি এক ঘন্টা, এক ঘন্টা তুমি ঘুরাবে, তারপর তোমার এখানটা কিন্তু ভালো লাগবে না। কারণ কিছু হয়তো তোমার দেখার মতন রয়েছে, কিছু দেখার মতন পাখি থেকে আরম্ভ করে কিছু জিনিস রয়েছে, একটা সুইমিং পুল রয়েছে, আর টুকটাক হয়তো ফটো তোলার জায়গা, বাকি বিরাট কিছু ভিউ কিন্তু রিসর্টটার নেই। হয়তো নতুন তৈরি হয়েছে, তবে হ্যাঁ আস্তে আস্তে কিন্তু দু চারটে বিল্ডিং রয়েছে, কটেজ রয়েছে, রুম পাওয়া যাবে, রাতে নাইটে থাকার ব্যবস্থা রয়েছে, ক্যাফে রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, এগুলোই। তো এগুলো এলে তোমরা হয়তো এক দু ঘন্টার জন্য টাইম নিয়ে আসতে পারো। বাকি তোমাদেরকে বলবো হ্যাঁ অনেকগুলো গেস্ট রুম রয়েছে, অনেকগুলো বড় হল ঘর রয়েছে, বার্থডে পার্টি বলতে পারো তোমরা। হ্যাঁ যারা বার্থডে পার্টি বলো বা ছোটোখাটো প্রোগ্রাম তারা কিন্তু আসতে পারো, তাদের জন্য বেস্ট অপশান কিন্তু হতে পারে। কারণ নিরিবিলি জঙ্গলের মাঝখানে, মানে পরিবার থেকে অনেকটাই দূরে, এবং যেটা কি বলবো তোমাদেরকে, পরিবার থেকে যেহেতু অনেকটাই দূরে, তোমরা হয়তো সময়টা কিছুটা কাটাতে পারবে এখানে, পার্সোনাল বন্ধুবান্ধব নিয়ে টাইমটা স্পেন্ড করতে পারবে, সেটার জন্য একটা বেস্ট অপশান হতে পারে। বাট ফ্যামিলি প্রোগ্রাম বা ফ্যামিলির জন্য খুব একটা বেশিক্ষণ কিন্তু মন টিকবে না এখানে, এটা বলতে পারি। কারণ রেস্টুরেন্টগুলো রয়েছে বেশিরভাগ, আর টুকটাক ফটো তোলার জায়গা রয়েছে, ফটো সেশনের জায়গা রয়েছে, বাথরুমের সুব্যবস্থা আছে, যেটা সবাই আমরা খুঁজি। রিসোর্ট দেখে এটা থাকা কমন জিনিস। আর একটা সব থেকে বড় জিনিস, একটা স্টেজ আছে, দেখতে পাচ্ছ ওপেন প্রোগ্রামের জন্য স্টেজ আছে। তোমরা চাইলে ছোটোখাটো প্রোগ্রাম কিন্তু এখানে করতে পারো অ্যারেঞ্জ, কোনো সেমিনার বলো, কোনো কোম্পানির মিটিং বলো, এই জিনিসগুলো কিন্তু এখানে করা যাবে। বাট বনলতার সঙ্গে কিন্তু তুলনা কিন্তু এখন এই রিসোর্টটাকে করো না, কারণ বনলতার মতন কিন্তু অতটা এলাকা নয়, আর বনলতার মতন এতটা বিরাট মানে কি বলবো এতটা পরিসরে কিন্তু এই জায়গাটা নয়, ছোটোর মধ্যে বটে। হ্যাঁ তবে দু এক ঘন্টার জন্য কাছে পিঠে যারা ঘুরতে আসতে চাও তারা আসতে পারো, সময় কাটাতে পারো, সেটা ভালো লাগবে তোমাদের জন্যে। আমরা ঠিক রিসোর্টটার মূল কেন্দ্রবিন্দু চলে এসেছি। এটা বাঁ সাইডে, এ সাইডে কিন্তু দূরে আমরা পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। তো চলো তোমাদেরকে পাখির খাঁচা থেকে ঘুরে নিয়ে আসি, দেখি কত রকম পাখি কিন্তু ওখানে রয়েছে। তো ওই যে দূরে ওই লাল বিনটা পাখি দেখতে পাচ্ছ, কত রকম কিন্তু পাখি এখানে রয়েছে, এবং হয়তো সব পাখির নাম আমরা জানিও না। তো তোমরা যদি কেউ এই পাখিগুলোর নাম জেনে থাকো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। এবং পাখিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এবং পাখি ছাড়াও কিন্তু নিচের দিকে খাঁচায় খরগোশও কিন্তু রয়েছে, এবং খরগোশ কিন্তু এখানে ছাড়াও রয়েছে। তো এসেছে এটা কিন্তু পায়রা, এই পাখিটাকে কিন্তু আমরা চিনি পায়রা। এবং তাছাড়া নিচের দিকে রয়েছে কিন্তু যত সম্ভব মনে হচ্ছে এটা কোয়েল পাখি। তো যদি কিছু ভুল বলে থাকি তোমরা জানিও। দেখতে পাচ্ছ পুরো দূর থেকে আমি আমার খাঁচাটা তোমাদেরকে দেখে দিচ্ছি ভালো করে। দেখো কত রকম পাখি রয়েছে কিন্তু এখানে, প্রচুর রকম পাখি রয়েছে। এই ছোটো পাখিগুলো কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর রঙের পাখিগুলো রয়েছে এবং কিচিরমিচির আওয়াজ, খুব সুন্দর পাখিগুলো। এবং প্রতিটা মানে পাখির খাঁচায় কিন্তু এখানে বন্ধ করা আছে পাখির খাঁচাগুলো। নিচে দেখতে পাচ্ছ ওপরেও দুটো পুরো লাইন রয়েছে। এবং এটা হচ্ছে কিন্তু খরগোশ, এবং কটা খরগোশ কিন্তু বাইরে ছাড়াও রয়েছে। এটা হচ্ছে পায়রা, এবং এটা যত সম্ভব কাকাতুয়ার জাতীয় কিছু পাখি।
অনেক পাখি রয়েছে, আমরা কিন্তু এই পাখিগুলোর নাম হয়তো ঠিকঠাকভাবে জানি না। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে খরগোশ মাঠে দেখো, খরগোশ কিন্তু একটা দুটো ছড়াও রয়েছে, এখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছ কত কিউট। তো চলো এই সাইডটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য, মানে যারা খাওয়া দাওয়া করবে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, সব রকমের কিন্তু ব্যবস্থা আছে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর, মানে মেন ব্যাপার যারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশেন। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা কিন্তু এখানে। এবং দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু একটা পুকুর বা সুইমিং পুলও তোমরা বলতে পারো এই জায়গাটায় রয়েছে। এই জায়গাটা কিন্তু তোমরা যারা রিসোর্টে হয়তো থাকবে তারা কিন্তু চান টান করতে পারবে, যারা হয়তো আনন্দ নিতে চাও তারা কিন্তু পুকুরের আনন্দ নিতে পারবে। যারা বিশেষ করে শহর থেকে কলকাতা থেকে আসবে তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশেন। তারা কিন্তু পছন্দ করে পুকুরের জলে চান করতে, তার জন্য বেস্ট অপশেন।